প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। পূর্বের ন্যায় আজও আমি তোমাদের একটা ক্লাস নেওয়ার জন্য তোমাদের সামনে উপস্থিত হলাম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করতে যাচ্ছি। আজকে আমাদের বিশেষ করে দ্বিতীয় বর্ষে যারা আছে তাদের জন্য একটা ক্লাস নেওয়ার চেষ্টা করব। ক্লাসটা হচ্ছে আমরা কি পড়াচ্ছিলাম সেটা আগে জানতে হবে। আমরা পূর্বের যে পাঠটা ছিল সেটা হচ্ছে আহ দ্বিতীয় পত্রের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ভূগোল দ্বিতীয় পত্রের অর্থাৎ মানবিক ভূগোল দ্বিতীয় অধ্যায়ের জনসংখ্যা চ্যাপ্টার আমি পড়াচ্ছিলাম। সেখানে আজকে কিন্তু আমার একেবারে সর্বশেষ ক্লাস। এখানে আমার বিভিন্ন জনমিতিক উপাদান, জনসংখ্যার যে পরিবৃত্ত তত্ত্ব, তারপরে অভিগমন, এগুলো কিন্তু আমি বিস্তারিতভাবে তোমাদেরকে পড়িয়েছি এবং ভিডিও নিয়েছ। যাই হোক, আজকে আমি একটা জিনিস তোমাদের আছে, বিশেষ করে বাংলাদেশের বাংলাদেশের যে জনসংখ্যা, এই জনসংখ্যার বন্টনটা তোমাদেরকে পড়ানো হয়নি। বাংলাদেশের জনসংখ্যা বিভিন্ন বিভাগে বিভিন্ন জেলায় যে কম বেশি হয়, তাদের ঘনত্বের তারতম্য ঘটে। এই ঘনত্বর তারতম্য ঘটার পিছনে যে কারণগুলো বিদ্যমান সেগুলো আমি উল্লেখ করার চেষ্টা করব। যাই হোক, আর একটা জিনিস বুঝতে হবে, আমাদের বাংলাদেশে কোন জেলায় যদি জিজ্ঞাসা করা হয় কোন বিভাগে বা কোন জেলায় সবচেয়ে অধিক সংখ্যক জনসংখ্যা বসতি স্থাপন করেছে, তাহলে আমার মনে হয় তোমরা সবাই এক বাক্যে উত্তর দিবে, সেটা হচ্ছে ঢাকা। এই যে ঢাকায় অধিক সংখ্যক জনসংখ্যার বসতি হওয়ার পিছনে যে কারণগুলো বিদ্যমান সেটা সেখানকার ব্যবসা বাণিজ্য, ভূপ্রকৃতি, মৃত্তিকা, তারপরে যোগাযোগ ব্যবস্থা, তারপরে জলবায়ু ইত্যাদি কারণ এখানে উল্লেখিত। বিশেষ করে বিভিন্ন শিল্প কারখানা এখানে গড়ে উঠেছে। যাই হোক, দেখি আমি শেয়ার স্ক্রিনে চলে যাওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, আমি শেয়ার স্ক্রিনে চলে যাব। তোমাদের আমি কি পড়াতে চাচ্ছি যে এখানে জনসংখ্যার বন্টন, দেখি আমার আগে এটা, এই যে জনসংখ্যার বন্টনটা আমি পেয়ে গেছি, আর অপেক্ষা নয়, চলে আসবে আমার স্লাইডটা। হ্যাঁ, চলে আসছে। আজকের এই দিনে অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আমরা এই যে বাংলাদেশ, দেখো এই অনলাইন ক্লাসগুলো অনেকে মনে করছে মনে হয় কোনো কাজে আসছে না, কিন্তু একটু ভাবতে হবে। পৃথিবী এগিয়ে চলছে, আমরা এগিয়ে চলছি। সারা বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠান আজ এইভাবে ক্লাস গ্রহণ করছে। এটা কিন্তু আহ শিক্ষা প্রতিষ্ঠান খুললেও এটা বন্ধ হবে বলে আমার মনে হয় না। মানুষ আমরা অনেকটাই আহ আহ প্রযুক্তির সাথে আমরা অভ্যস্ত হয়ে গেছি অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানগুলো, এবং সেভাবেই ক্লাস গ্রহণ করছি। আর অনেক শিক্ষার্থীরাও এর সঙ্গে সংশ্লিষ্ট হচ্ছে। যাই হোক, আমি এরপরে দেখি শিক্ষা পরিস্থিতি। এটা তো আমার আহ ছবি, এটা তো তোমরা সবাই জানো। যাই হোক, তারপরেও আমি পরিচয়টা দেই। নাম মোহাম্মদ আকবর আলী, আহ সহকারী অধ্যাপক, ভূগোল ও পরিবেশ বিভাগে বিভাগীয় প্রধান। এরপরে মুক্তিযোদ্ধা কলেজ যশোর। এখানে আমার ইমেল ঠিকানা, এখানে মোবাইল নম্বরটা দেওয়া আছে, ইমেল ঠিকানাটাও দেওয়া আছে। এরপরে চলে যাই পাঠ পরিস্থিতিতে। এখানে আজকের যে বিষয়টা সেটা হচ্ছে ভূগোল দ্বিতীয় পত্র, মানবীয় ভূগোল, বিষয় কোড একশো ছাব্বিশ, অধ্যায় দ্বিতীয়। আর অধ্যায়ের যে বিষয় সেটা আমরা তোমরা জানো, জনসংখ্যা, পপুলেশন, এবং শ্রেণীটা হচ্ছে একাদশ এবং দ্বাদশ উভয়ের জন্য চল্লিশ মিনিট। ঠিক আছে, এটা পরের কথা। সরাসরি দেখো এখানে বাংলাদেশের জনসংখ্যা বন্টন, একটা বাংলাদেশের ছবি আছে। যাই হোক, এটা থাক। আজকের আহ আমরা যেটা পড়াতে চাচ্ছি তোমরা বুঝতে পেরেছো, সেটা হচ্ছে জনসংখ্যার বন্টন।
তাই এই পাঠ শেষে শিক্ষার্থীরা যে শিখন ফলটা আসবে সেটা হচ্ছে জনসংখ্যার ঘনত্ব কি বলতে পারবে, ঘনত্ব অনুসারে জনসংখ্যার বন্টনকে ভাগ করতে পারবে, ঘনত্ব অনুসারে মানচিত্রে জনসংখ্যার বন্টন দেখাতে পারবে, জনসংখ্যা বন্টনের ভিন্নতার কারণ ব্যাখ্যা করতে পারবে। যাই হোক, আমরা জনসংখ্যার ঘনত্ব বলতে আমরা প্রথমে যে জিনিসটা আছে সেটাকে বোঝার চেষ্টা করি। প্রতি বর্গ কিলোমিটারে যতজন লোক বসবাস করে একটা জেলায়, সে জেলার বা যে কোনো স্থানেই হোক না কেন, প্রতি বর্গ কিলোমিটারে যতজন লোক বসবাস করে তাকে সেইটাই সেই জেলার বা সেই স্থানের জনসংখ্যার ঘনত্ব বলে। যাই হোক, এরপরে দেখি ঘনত্বের ভিত্তিতে বাংলাদেশের জনসংখ্যার বন্টন এবং কারণ। এখানে আমি কিন্তু দ্বিতীয় যেটা ঘনত্বের ভিত্তিতে আমরা জনসংখ্যার বন্টনটা দেখাবো। বাংলাদেশ বিশ্বে, এটা কথা তোমরা অনেকেই জানো যে বাংলাদেশ বিশ্বের জনসংখ্যার দিক দিয়ে কিন্তু অষ্টম। ছোট দেশ হতে পারে কিন্তু জনসংখ্যার দিক দিয়ে অষ্টম। এত অধিক জনসংখ্যা আবার বাংলাদেশের সর্বত্র সমানভাবে বিস্তৃত নয়। দেশের ভূপ্রকৃতি, জলবায়ু, মৃত্তিকা, শিল্প, ব্যবসা বাণিজ্য, যোগাযোগ ব্যবস্থার উপর নির্ভর করে জনসংখ্যার বিস্তৃতি বিভিন্ন জেলায় বিভিন্ন রকম। ঘনত্বের পার্থক্যের ভিত্তিতে বাংলাদেশের জনসংখ্যাকে জনসংখ্যার বন্টনকে কয়েকটি ভাগে ভাগ করা যায়, বিশেষ করে পাঁচটি ভাগে। এখানে আমি একটি প্রারম্ভিক যে আলোচনাটা আমি আরো একটু আলোচনা করে নিই। দেখো, এখানে আমরা কি বলছি যে কোনো জায়গায় জনসংখ্যার ঘনত্ব বেশি হওয়ার পিছনে যে ফ্যাক্টরগুলো কাজ করে সেটা হচ্ছে সেই জায়গায় জলবায়ু, উপযুক্ত জলবায়ু, মৃত্তিকা, শিল্প, ব্যবসা বাণিজ্য, যোগাযোগ ব্যবস্থা, এই জিনিসগুলো, এই ফ্যাক্টরগুলো সাধারণত জনসংখ্যার ঘনত্বের পিছনে আহ এটা একটা অভি কি বলা যায় একটা প্রভাবক হিসাবে কাজ করে এবং সেটার কারণেই কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় জনসংখ্যার তারতম্য বা পার্থক্য পরিলক্ষিত হয়। এরই পরিপ্রেক্ষিতে আমরা দেখি কি করা যেতে পারে। যাই হোক, বন্টনের একটা প্রকারভেদ আমরা ঘনত্বের ভিত্তিতে দেখিয়েছি, সেটা হচ্ছে পাঁচটা ভাগে এখানে দেখানো হয়েছে। এটা কিন্তু টনটনে তোমরা মনে রাখবে এবং লিখে নিবে। অধিক জন অধ্যুষিত অঞ্চল, মাঝারি জন অধ্যুষিত অঞ্চল, কম জন অধ্যুষিত অঞ্চল, বিরল জন অধ্যুষিত অঞ্চল, অতি বিরল জন অধ্যুষিত অঞ্চল। তাহলে আমরা বন্টনের ভিত্তিতে বা ঘনত্বের ভিত্তিতে বাংলাদেশের জনসংখ্যার বন্টনকে আমরা পাঁচটা ভাগে ভাগ করেছি। একটা অধিক জনসংখ্যা, যেখানে চার হাজারের লোক প্রতি বর্গ কিলোমিটারে বসবাস করবে, সেই জেলাকে বা সেই অঞ্চলকে আমরা অধিক জন অধ্যুষিত অঞ্চল বলবো। মাঝারি জন অধ্যুষিত অঞ্চল, যেখানে পনেরোশো থেকে দুই হাজার মানে প্রতি বর্গ কিলোমিটারের লোক সংখ্যার ঘনত্ব থাকবে, সেটাকে আমরা মাঝারি জন অধ্যুষিত অঞ্চল বলবো। কম জন অধ্যুষিত অঞ্চল, সেটা এক হাজার থেকে পনেরোশো লোক বসবাস করবে প্রতি বর্গ কিলোমিটারে, সেই সমস্ত অঞ্চলগুলোকে আমরা কম জন অধ্যুষিত অঞ্চল বলবো। বিরল জন অধ্যুষিত অঞ্চল কোনগুলা, সেখানে পাঁচশো থেকে এক হাজার আহ মোটামুটি জনসংখ্যার ঘনত্ব অতি বিরল, মানে খুব লোক সংখ্যা কম, অধ্যুষিত অঞ্চল, সেটা পাঁচশো এর কম। এইখানে এই পাঁচটা জিনিস এক নজরে তোমাদেরকে মনে রাখতে হবে, তাহলে কিন্তু বাংলাদেশের জনসংখ্যার বন্টনটা তোমরা মোটামুটি আলোচনা করতে পারবে। পরিসংখ্যানিক কিছু দিক আছে, সংখ্যাগত কিছু দিক আছে, এই সংখ্যাগত আহ দিকগুলো তোমাদের কিছু এই সংখ্যাগুলো কিন্তু আসলে মনে রাখতে হবে। একটা জিনিস আমি আবারও বলি, বারবার বলি, আমরা যতই পড়াই, তোমরা যতই ক্লাস করো, বই পড়ার আহ মানে শিখতে হলে পড়তে হবে, শিখতে হবে পড়তে হবে, শিখতে হলে পড়তে হবে, এর কোনো বিকল্প নাই। সব বইতেই এগুলো পাওয়া যায়, তারপরে একটু আলোচনায় আসলে সে জিনিসগুলো বোঝা যায় এবং সহজ হয়ে যায়। সেটা যদি বাড়ি একটু চর্চা করা হয় তাহলে মনে হয় ধারণা চলে আসে। যাই হোক, এখানে একটা জনসংখ্যা দেখো, ব্যাপক একটা চিত্র আছে। এটা সম্ভবত ভারতের আহ মানে কি বলে লোকাল যে ট্রেন গুলো আছে সেখানে এইভাবে যাত্রী, এখানে বাংলাদেশের কোনো একটা সমস্যা হতে পারে। যাই হোক, অধিক জন অধ্যুষিত অঞ্চল, আমি প্রথমে যে অঞ্চলটা পেয়েছি সেটা হচ্ছে অধিক জন অধ্যুষিত অঞ্চল। এখানে আসলে আমার বলার আগেই তোমরা উত্তরটা দিতে পারবে। এইটা যখনই আসবে যে সবচেয়ে বাংলাদেশের কোথায় জনসংখ্যা বেশি, সেখানে তুমি চিনতে উত্তর দিতে পারবে, সেটা হচ্ছে ঢাকা জেলা। আমার সেইভাবে এখানে তথ্য দেওয়া আছে। জনসংখ্যার ঘনত্বের দিক দিয়ে ঢাকা জেলা অধিক জন অধ্যুষিত অঞ্চলের অন্তর্ভুক্ত। রাজধানী কর্মক্ষেত্রের সুবিধা, এখানে অধিক জনসংখ্যা মানে অঞ্চল কেন, তার পিছনে যে কারণগুলো আছে, যে ফ্যাক্টর গুলো আছে, যে নিয়ামকগুলো আছে, যে প্রভাবকগুলো আছে, সেগুলো তোমাদেরকে মনে রাখতে হবে। তোমাদেরকে যেহেতু সৃজনশীল প্রশ্ন পড়ে এখানে আসতে পারে যে ঢাকাতে তো অধিক জন অধ্যুষিত অঞ্চল, এটার পিছনে কি কারণ লুকায়িত আছে বা কেন, এটা তুমি যখন আহ লিখতে প্রশ্ন পড়বে তখন তোমাকে এই এই জিনিসগুলো আসতে হবে। প্রথমত শর্ত, এটা একটা রাজধানী শহর, কর্মক্ষেত্রে সুবিধা আছে এখানে প্রচুর, শিল্প ব্যবসা বাণিজ্যের প্রচুর শিক্ষা মানে সুবিধা এখানে আছে, শিক্ষার উন্নত শিক্ষা ব্যবস্থা, এখানে শিক্ষার ব্যবস্থা ভালো আছে, এখানে বিশ্ববিদ্যালয় আছে, এখানে বিশ্ব মেডিকেল কলেজ আছে, এখানে ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, এখানে বুয়েট আছে, এখানে উন্নত যোগাযোগ ব্যবস্থা আছে, সমতল উর্বর ভূমি আছে, অনুকূল জলবায়ু আছে, প্রাকৃতিক দুর্যোগ মুক্ত এলাকার জন্য এ জেলায় জনবসতি অধিক ঘন। আমি কিন্তু বলে ফেললাম, এগুলো কিন্তু একটু বিস্তারিতভাবে আলোচনা করলেই যে ঢাকা শহরে কেন এত জনসংখ্যা হলো, এত ঘনত্ব বেশি কেন, এটা কিন্তু তোমরা আহ লিখতে পারবে বা বলতেও পারবে। এবং এটা মনে হয় কোনো সমস্যা না। তাহলে আমরা কি গুলো পেলাম, এটা একটা রাজধানী শহর, এখানে জনসংখ্যার পিছনে আমাদের যে কারণগুলো ফ্যাক্টর গুলো কাজ করছে সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে এটা একটা রাজধানী রাজধানী শহর। রাজধানী শহরে দেশের অধিকাংশ লোকই তারা বিভিন্ন সুযোগ সুবিধা নেওয়ার জন্য রাজনৈতিক ক্ষেত্রে হোক, মানে প্রশাসনিক কাজে হোক, তারা রাজধানী শহরে লোক সংখ্যা বেশি থাকে। কর্মক্ষেত্রের সুবিধা আছে এখানে, যে কারণে বিভিন্ন জেলার লোক এখানে এসে বসবাস স্থাপন করে। শিল্পের ব্যবস্থা, শিল্প ব্যবসা বাণিজ্যের সুবিধা আছে, শিক্ষা প্রতিষ্ঠান আমি আগে বললাম এগুলো আছে, উন্নত যোগাযোগ ব্যবস্থা আছে, সমতল উর্বর ভূমি, অনুকূল জলবায়ু, প্রাকৃতিক দুর্যোগ মুক্ত এলাকার জন্য এ জেলায় জনবসতি অধিক ঘন। তাহলে আমরা বুঝতে পারলাম ঢাকা শহরে কেন জনসংখ্যা বেশি। এখানে প্রতি বর্গ মাইলে চার হাজার জনের অধিক লোক বসবাস করে। ওকে, এবার দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ঢাকা জেলার মোট জনসংখ্যা হচ্ছে আহ কত? এক কোটি আঠারো লক্ষ পঁচাত্তর হাজার জন, যা দেশের মধ্যে সর্বাধিক। ঢাকা জেলার জনসংখ্যা বিস্তরণে মহানগরের থানা সমূহে জনসংখ্যা সবচেয়ে বেশি। তারপর আশেপাশের উপজেলা সমূহে জনসংখ্যার অধিক ঘনত্ব লক্ষ্য করা যায়। এখানে দেখো দুই হাজার এক সালের আমরা আদমশুমারি অনুযায়ী ঢাকা মহানগরের থানা সমূহের মধ্যে সর্বাধিক জন অধ্যুষিত থানা হলো কোতোয়ালি, যার জনসংখ্যার ঘনত্ব হচ্ছে এক লাখ তিরিশ হাজার প্রতি বর্গ কিলোমিটারে। তারপর সূত্রাপুর, যার ঘনত্ব আটত্রিশ হাজার তিনশো তিরাশি জন। তারপর মোহাম্মদপুর, যার ঘনত্ব তেত্রিশ হাজার তিনশো পঞ্চান্ন জন। এ সকল এলাকায় দ্বিতীয় তৃতীয় পর্যায়ের কর্মকাণ্ডের আধিক্য বেশি লক্ষ্য করা যায়, অর্থাৎ শিল্প ব্যবসা বাণিজ্যের প্রসার এ সমস্ত এলাকায় বেশি ঘটেছে। ঢাকা মহানগরীর বাইরে বিশেষ করে সাভার, কেরানীগঞ্জ ও ধামরাই উপজেলার জনসংখ্যা অধিক। এছাড়া প্রতি বর্গ কিলোমিটার চার হাজার জনের অধিক জনসংখ্যা যে জেলায় লক্ষ্য করা যায় তা হলো নারায়ণগঞ্জ। তাহলে ঢাকা এবং নারায়ণগঞ্জ পাশাপাশি জেলা, সেখানে জনসংখ্যার ঘনত্ব চার হাজার একশো উনচল্লিশ জন। এসব এলাকায় শ্রম ঘন শিল্প কারখানা গড়ে ওঠায় জনসংখ্যার ঘনত্ব বেশি লক্ষ্য করা যায়। এখানে দেখো ঢাকা বিভাগের একটা মানে মানচিত্র এখানে দেওয়া আছে এবং এখানে একটা কিন্তু তথ্য দেওয়া আছে ঢাকা বিভাগের জনসংখ্যা দুই হাজার এগারো সালের দুই হাজার এগারো সালের যে আদমশুমারি হয়েছিল তার অনুযায়ী ঢাকা বিভাগে মোট জনসংখ্যা হচ্ছে চার কোটি চুয়াত্তর লক্ষ চব্বিশ হাজার চারশো উনিশ জন, সেটা দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে। এবং সেখানে ঢাকা বিভাগের জনসংখ্যার ঘনত্ব হচ্ছে পনেরোশো একুশ জন। ঢাকা বিভাগ সব মিলেই, এই যে এই যে ম্যাপটা দেখছো সবগুলো জেলা মিলেই। এবার আসি আমরা স্পেশালি ঢাকা, এই যে ঢাকা দেখছে, এই ঢাকা জেলা, ঢাকাতে কত আছে? এক কোটি চল্লিশ বিশ লক্ষ তেতাল্লিশ হাজার নয়শো সাতাত্তর জন, যার প্রতি বর্গ কিলোমিটারে লোক বসবাস করে, ঘনত্ব আছে আট হাজার দুইশো উনত্রিশ জন। এই ঢাকা আসলে central place of Dhaka division, এটা রাজধানী শহর, এই জন্য এখানে সবচেয়ে জনসংখ্যা বেশি। নরসিংদীতে আছে বাইশ দুই লক্ষ বাইশ হাজার চারশো চুরানব্বই, উনিশশো উনিশশো চৌত্রিশ তার ঘনত্ব। নরসিংদী দেখো একেবারে ঢাকার পাশাপাশি জেলা। তারপরে আসে নারায়ণগঞ্জ, যেটা বলছি ঢাকার পরেই যার স্থান, এই যে ঢাকা গাজী, এই ঢাকা এই নারায়ণগঞ্জ পাশাপাশি জেলা। ঢাকার মানে পূর্ব পাশেই হচ্ছে নারায়ণগঞ্জ। তা এটা হচ্ছে যে কত আছে, আহ দুই কোটি আহ না উনত্রিশ লক্ষ আটচল্লিশ হাজার দুইশো সতেরো জন, তেতাল্লিশশো আট তার জনসংখ্যার ঘনত্ব। দেখো আসলে ঢাকা জেলার পরেই কিন্তু নারায়ণগঞ্জের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি। মানিকগঞ্জ, এখানে আমি একটু বলে যাই, আসলে এত সময় দিতে পারবো না। মানিকগঞ্জে হচ্ছে আহ তেরো লক্ষ বিরানব্বই হাজার আটশো সাতষট্টি জন, এক হাজার সাত হাজার ঘনত্ব। মুন্সিগঞ্জ, তারপরে এখানে হচ্ছে চোদ্দ লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছয়শো ষাট জন, চোদ্দশো নয় হাজার ঘনত্ব। গাজীপুরে হচ্ছে আহ কত আহ চৌত্রিশ লক্ষ তিন হাজার নয়শো বারো জন, আঠারোশো চুরাশি হাজার ঘনত্ব। ফরিদপুর হচ্ছে উনিশ লক্ষ বারো হাজার নয়শো উনসত্তর, নয়শো বত্রিশ হাজার ঘনত্ব। গোপালগঞ্জে হচ্ছে এগারো লক্ষ বাহাত্তর হাজার চারশো পনেরো জন, সাতশো আটানব্বই ঘনত্ব। শরীয়তপুরে এগারো লক্ষ পঞ্চান্ন হাজার আটশো চব্বিশ জন, নয়শো চুরাশি হাজার ঘনত্ব। মাদারীপুরে এগারো লক্ষ পঁয়ষট্টি হাজার নয়শো বাহান্ন, এক হাজার ছত্রিশ ঘনত্ব। রাজবাড়িতে দশ লক্ষ উনচল্লিশ হাজার সাতশো আটাত্তর জন, নয়শো একষট্টি ঘনত্ব। কিশোরগঞ্জে উনত্রিশ লক্ষ এগারো হাজার নয়শো সাত জন, এক হাজার তিরাশি হাজার ঘনত্ব। টাঙ্গাইলে আহ ছত্রিশ হাজার পাঁচ না ছত্রিশ লক্ষ পাঁচ হাজার তিরাশি জন, এক হাজার ছাপ্পান্ন হাজার ঘনত্ব। এই জেলাগুলো সবই তোমরা দেখতে পাচ্ছ। যাই হোক, আমি ঢাকা বিভাগের জনসংখ্যার একটা তালিকা এখানে দিলাম, এগুলো মনে রাখতে পারলে বুঝতে পারবে কেন এখানে ঘনত্ব কোন জেলায় বেশি। এবার আসো দুই নম্বর যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে মাঝারি জন অধ্যুষিত অঞ্চল, যেখানে আহ প্রতি বারো কিলোমিটারে সাধারণত আমরা কি বলেছি প্রথমে পনেরোশো থেকে দুইশো জন লোক জনসংখ্যার ঘনত্ব লক্ষ্য করা যায়। নরসিংদী, ফেনী, এই যে নরসিংদী সব ঢাকা জেলায় না, এখানে অন্যান্য, এখানে ফেনী আছে, অন্য জেলাও ইয়ে করবে। নরসিংদী, ফেনী, কুমিল্লা, গাজীপুর জেলা, এই যে গাজীপুর, এরপরে আছে কুমিল্লা আছে এ পাশে, যাই হোক সে আলাদা, কুমিল্লা তো গাজীপুর জেলা, এর মধ্যে নরসিংদী জেলার জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি, আহ উনিশশো তিরিশ জন। বিশেষ করে কোন জেলায়, এখানে বলা হচ্ছে নরসিংদী, এই যে ঢাকার পাশে নরসিংদী, গাজীপুরের পাশেই, এই নরসিংদী জেলায় আহ উনিশশো তিরিশ জন প্রতি বারো কিলোমিটার লোক সংখ্যা বসবাস করে। দুই হাজার এক সালের আদমশুমারিতে কুমিল্লা, ফেনী ও গাজীপুর জেলায় জনসংখ্যার ঘনত্ব পনেরোশো জনের নিচে ছিল, কিন্তু দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী লক্ষ্য করা যায় এই তিনটি জেলার জনসংখ্যার ঘনত্ব বৃদ্ধি পেয়েছে।
দুই হাজার এগারো সালে আরো বৃদ্ধি পেয়েছে, আর পাচ্ছে। এসব এলাকার ইতিমধ্যে অনেক শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে, বাণিজ্যিক কর্মকাণ্ডে প্রসার লাভ করেছে। তুলনামূলক কম দুর্যোগ প্রবণ এলাকা হওয়ায় এখানে মানুষের আগমন ঘটেছে ব্যাপক হারে। এছাড়া উন্নত পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার কারণে এই অঞ্চলে জনসংখ্যার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা বুঝতে পারলাম মাঝারি জন অধ্যুষিত অঞ্চল এই জেলাগুলো, এবং সেটা কত, সাধারণত পনেরোশো থেকে দুই হাজার জন অধ্যুষিত অঞ্চল, মানে ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে। এখানে কিন্তু বাংলাদেশের একটা মানচিত্র দেওয়া আছে, ঢাকা জেলা বিভাগের একটা মানচিত্র দেওয়া আছে। এখানে দুই হাজার এগারো সালের জনসংখ্যা ঘনত্ব দেওয়া আছে, জেলার নাম হচ্ছে কুমিল্লা, কুমিল্লা কত তিপ্পান্ন লক্ষ সাতাশি হাজার দুইশো অষ্টাশি সতেরোশো বাহাত্তর। গাজীপুরে আছে, এটা দেওয়া আগেই দেওয়া আছে, চৌত্রিশ লক্ষ তিন হাজার নয়শো বারো আঠারোশো চুরাশি হাজার ঘনত্ব নরসিংদী, বাইশ লক্ষ দুই লক্ষ বাইশ হাজার বাইশ লক্ষ চব্বিশ হাজার নয়শো চুয়াল্লিশ জন উনিশশো চৌত্রিশ যার ঘনত্ব। ফেনীতে চোদ্দ লক্ষ সাঁইত্রিশ হাজার তিনশো একাত্তর জন চোদ্দশো একান্ন যার ঘনত্ব। এখানে আমাদের বাংলাদেশের একটা মানচিত্র দেখানো হয়েছে, এটা গাজা ঢাকা বিভাগের একটা মানচিত্র দেখানো হয়েছে। এটা তোমরা জেলা চিনতে বা বিভাগ চিনতে ম্যাপগুলো ভালোভাবে দেখবে, দেখবে এগুলো ক্লিয়ার হয়ে গেছে। আসলে এইভাবে মনে না রাখতে পারলে আসলে সেটা অনুধাবনও করা যায় না, মনেও রাখা যায় না। এরপর আসে বাংলাদেশ জনসংখ্যার ঘনত্ব, যায় এখানে আমি আর বেশিক্ষণ না। এরপর আছে কম জন অধ্যুষিত, তিন নম্বর পয়েন্ট যেটা আসলো, সেখানে আসে প্রতি বর্গ কিলোমিটারে এক হাজার থেকে পনেরোশো জন বসবাস করে এমন অঞ্চলকে কম জন অধ্যুষিত অঞ্চল হিসেবে বিবেচনা করা হয়। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী এই অঞ্চলের মধ্যে কি আছে, ব্রাহ্মণবাড়িয়া, এখন যেটাকে বলা হয় বিবাড়িয়া, চাঁদপুর, লক্ষ্মীপুর, জামালপুর, কিশোরগঞ্জ, মাদারীগঞ্জ, মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, টাঙ্গাইল, যশোর, কুষ্টিয়া, বগুড়া, পাবনা, রাজশাহী, সিরাজগঞ্জ, গাইবান্ধা, লালমনিরহাট, নীলফামারী জেলা অন্যতম। এসব অঞ্চল ভূপ্রকৃতিগতভাবে এবং অর্থনৈতিকভাবে কিছুটা অনগ্রসর হলেও এসব এলাকায় জনবসতির ঘনত্ব অনেক কম। যাই হোক, তাহলে আমি কম জন অধ্যুষিত অঞ্চলগুলো পেয়ে গেলাম। এরপর আসো, এটা আর একটা ম্যাপ দেওয়া আছে বাংলাদেশের জনসংখ্যা। আসলে এটা আমি এত ডিটেলসে আমি যাব না, এখানে সংখ্যা আছে, এটা তোমাদের বইতে দেখে নেবে তথ্যগুলো। এইবার বিরল জন অধ্যুষিত অঞ্চল, আমার আর দুইটা পয়েন্ট আছে, একটু তাড়াতাড়ি শেষ করে দিব। যেসব অঞ্চলে প্রতি বর্গ কিলোমিটারে পাঁচশো থেকে এক হাজার জন লোক বসবাস করে, সেটা হচ্ছে জেলাগুলোকে বিরল জন অধ্যুষিত অঞ্চল বলা হয়, অন্তর্ভুক্ত করা হয়। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী বরিশাল, দেখো এগুলো কিন্তু সবই মানে দুর্যোগপূর্ণ এলাকা। বরিশাল, বরগুনা, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর বা কক্সবাজার, নোয়াখালী, ফরিদপুর, গোপালগঞ্জ, নেত্রকোনা, রাজবাড়ী, শরীয়তপুর, শেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, খুলনা, মাগুরা, মেহেরপুর, নড়াইল, সাতক্ষীরা, জয়পুরহাট, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁও, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও সিলেট এই অঞ্চল অন্তর্গত। এই অঞ্চলে ভৌগোলিক প্রতিবন্ধকতা কি কারণে এখানে বিরল জনবসতি, এখানে কিন্তু মনে রাখতে হবে। এই জেলাগুলো কোন জেলাগুলো আসলে বিরল জন অধ্যুষিত অঞ্চল, পাঁচশো থেকে এক হাজার মতো জনসংখ্যার ঘনত্ব আছে। আগের যে ছকটা দিলাম ওই ছকটা দেখলেই বুঝতে পারবে কোন জেলা কোন আহ বিষয়ের মধ্যে পড়ছে। এখানে প্রতিবন্ধকতা, ভৌগোলিক প্রতিবন্ধকতা, বৃষ্টিপাত, অনুর্বর মৃত্তিকা, শিল্প প্রতিষ্ঠান কম, এসব কারণে জনবসতি কম গড়ে উঠেছে। এটা কারণগুলো পেয়ে গেলাম। এখানে আহ বিরল জন অধ্যুষিত অঞ্চলগুলো এখানে আমার দেখো অনেক সেই জেলাগুলো সবই দেওয়া এবং তার আহ জনসংখ্যার একটা তথ্য, একটা উপাত্ত এখানে সন্নিবেশিত হয়েছে। এগুলো তোমরা একটু দেখে নেবে, আমি একটু দেরি করি। তাহলে এখানে দেখো আমাদের বরিশাল, বরগুনা, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, কক্সবাজার, নোয়াখালী, ফরিদপুর, গোপালগঞ্জ, নেত্রকোনা, রাজবাড়ী, শরীয়তপুর, শেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, খুলনা, মাগুরা, মেহেরপুর, নড়াইল, সাতক্ষীরা, এখানে সবই মানে এই জনসংখ্যা তথ্যটা দেওয়া আছে, এইটা তোমরা দেখবে। এইবার এটাও আসলে ম্যাপ দেওয়া আছে। এইবার আসলে অতি বিরল জন অধ্যুষিত অঞ্চল। এই অঞ্চলে তাহলে আমার সবচেয়ে জনসংখ্যা কম, এই অঞ্চলে জনবসতি অনেক কম, স্বাভাবিকভাবে এটা পাহাড়ি অঞ্চল হতে হবে। এখানে প্রতি বর্গায় পাঁচশো জনের কম জনসংখ্যা বসবাস করে দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী। বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বাগেরহাট, এই যে বান্দরবন, এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই জেলাগুলো এক এক দুই তিন চার পাঁচ, এই জেলাগুলো সাধারণত অতি বিরল। এটা এই যে বাগেরহাট, এখানে যে বর্গ মানে এই যে জেলাগুলো আছে, পটুয়াখালী, এইসবে এখানে তো সবই হচ্ছে সমুদ্র উপকূলবর্তী অঞ্চল, দুর্যোগপূর্ণ এলাকা, বসবাসের অনুপযোগী। তারপরে এই অঞ্চলটা পাহাড়ি অঞ্চল, এখানে আহ আমরা বলবো এখন কিন্তু এই অবস্থাটা নাই, রোহিঙ্গারা এসে সেই শর্তটা আসলে আর মানে নাই, সব পূরণ করে দিয়েছে, অসংখ্য জনসংখ্যা এখানে হয়ে গেছে। তাহলে এখানে আমি কি বুঝলাম, এই অঞ্চলে জনবসতি অনেক কম, এখানে প্রতি বর্গ কিলোমিটারে পাঁচশো জনের কম জনসংখ্যা বসবাস করে দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী। বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বাগেরহাট, পটুয়াখালী এই অঞ্চলের অন্তর্গত এসব এলাকার মধ্যে বান্দরবন জেলার সবচেয়ে কম জনসংখ্যা বসবাস করে পাহাড়ি অঞ্চল, যার পরিমাণ প্রতি বর্গ কিলোমিটারে ছিয়াশি জন। এত কম জনসংখ্যা জন ঘনত্ব বাংলাদেশে আর কোথাও নাই। পার্বত্য ভূমি, অনুন্নত যোগাযোগ ব্যবস্থা, নিরাপত্তাহীনতা, প্রাকৃতিক দুর্যোগ প্রবণ এলাকা বলে এসব এলাকায় জনবসতি অনেক কম দেখা যায়। এই কথাগুলো কিন্তু মনে রাখতে হবে। এখানে অতি বিরল কেন হলো, পাঁচশো জনের কম, যেখানে আহ তোমার কি হচ্ছে যে বান্দরবন জেলা মাত্র ছিয়াশি জন লোক বসবাস করে। এখন কি তাই পাবা? আসলে না, এখন পাবা না, এখন অসংখ্য বেড়ে গেছে। এটা দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে আমাদের যে তথ্য সেটাই। তাহলে যাই হোক, এখানে আসলে জনসংখ্যার তথ্যটা বিশেষ করে বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বাগেরহাট আর পটুয়াখালী। এই যে আমি চিনি, এটা হচ্ছে বাগেরহাট, এটা পটুয়াখালী, তারপরে বান্দরবন, কক্সবাজার, এই যে তিনটা জেলা, বিশেষ করে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, এই তিনটা জেলা আছে। এই পেজটা যা চিহ্নিত করা আছে তোমরা দেখে নেবে। দেখো বান্দরবন কত আছে, আহ তিন কোটি না তিন লক্ষ অষ্টাশি হাজার তিনশো পঁয়ত্রিশ জন, ঘনত্ব সাতাশি। খাগড়াছড়িতে আহ ছয় লক্ষ তেরো হাজার নয়শো সতেরো জন, দুইশো তেইশ হাজার গড় ঘনত্ব। রাঙ্গামাটিতে পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার নয়শো উনসত্তর উনআশি জন, সাতানব্বই হাজার ঘনত্ব। বাগেরহাটে আছে আহ চোদ্দ লক্ষ ছিয়াত্তর হাজার নব্বই জন, তিনশো তিয়াত্তর হাজার। এবং পটুয়াখালীতে আহ এখানে পনেরো লক্ষ পঁয়ত্রিশ হাজার আটশো চুয়ান্ন জন, এখানে ঘনত্বটা দেওয়া নাই। যাই হোক, এইটা আমরা বুঝতে পারলাম। এই যে জেলাগুলো এখানে আমি তারকা চিহ্নিত দিয়ে দিচ্ছি, এগুলো তো বুঝতে তোমাদের সুবিধা হবে। আহ যাই হোক, আহ ঘনত্ব দুই হাজার, এটা একই ম্যাপ বারবার দেওয়া হয়েছে। আহ বাংলাদেশের বিভাগীয় জনসংখ্যা যদি আমরা আসি, একটা একটু একটু ইয়ে করবা। বাংলাদেশের বিভাগ কয়টা আছে দেখো, আমরা যদি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তারপরে আটটা বিভাগ আছে, ঠিক আছে। এই যে মানে রংপুর, রাজশাহী, খুলনা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, তারপরে বরিশাল, তারপরে খুলনা বলি চট্টগ্রাম, এই বিভাগগুলা আমরা জানি যে আটটা বিভাগ আছে। সর্বশেষ বাংলাদেশের যে বিভাগ সেটা হচ্ছে ময়মনসিংহ, এই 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 বিভাগটা। যাই হোক, এ সম্পর্কে আমি আগেও তোমাদেরকে শিখিয়েছি। যাই হোক, বিভাগে ঢাকা হচ্ছে এখানে লোক সংখ্যা ঢাকা, খুলনা, চট্টগ্রাম, বরিশাল, রাজশাহী, রংপুর, সিলেট, আহ এখানে ময়মনসিংহ দেওয়া নাই। এখানে লোক সংখ্যা দেখো এখানে দেওয়া আছে, এটা একটু পড়ে নিও। যাই হোক, ধন্যবাদ সবাইকে। আজকের মতো আমি এখানেই সমাপ্তি ঘোষণা করতে চাচ্ছি। তা তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি কিন্তু এই চ্যাপ্টারে আর কোনো ক্লাস গ্রহণ করব না। এখানে আমি অনেক এত ক্লাস আসলে কখনোই যদি কলেজে নেওয়া হতো তাহলে হয়তো এত ক্লাস আমি নিতে পারতাম না। আমি চ্যাপ্টার অনুযায়ী একটা জিনিসও কিন্তু আমি এখানে বাদ দেই নাই যে তোমরা বলতে পারবে না। তোমাদের যারা বিশেষ করে সেকেন্ড ইয়ারে, তোমরা কিন্তু ভেবো না যে এবার যেরকম আহ গড়ে হয়ে গেল মোটামুটি হরিলুটের মতো সবাই পাস। এটা আসলে আমাদের পরিবেশ পরিস্থিতি এটাকে বাধ্য করেছে, বিশ্ব পরিস্থিতি বাধ্য করেছে, কোনো উপায় ছিল না, উপায়ান্তর না দেখে সরকার এটা সিদ্ধান্ত গ্রহণ করেছে। এটার মধ্যে আসলে আমরা খারাপ কিছু দেখি না, ভালো কিছুই দেখি। যাই হোক, ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, পরিবারের সঙ্গে মিলেমিশে থাকো, একটু লেখাপড়া করে এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। তাহলে কি আর বলবো, আমি এখানে তোমাদেরকে শেষ করতে হবে। যাই হোক, তোমরা ভালো থাকো। আবার পরবর্তী ক্লাস, আমি পরবর্তী ক্লাসে কিন্তু তোমাদের জন্য আরেকটা নতুন চ্যাপ্টারে চলে যাবে, এই কথাটা তোমাদেরকে মনে রাখতে হবে। আহ যাই হোক, স্টপ ভিডিও।